চিকিৎসা সকলের অধিকার, তবুও অনেকেই বঞ্চিত। চিকিৎসক দিবসে শিলিগুড়ির ডাঃ শীর্ষেন্দু পালের স্পষ্ট বার্তা। চিকিৎসা পাওয়ার অধিকার সকলের রয়েছে, কিন্তু এখনো বহু গরিব অসহায় মানুষ চিকিৎসা পাওয়ার অধিকার থেকে বঞ্চিত। কিন্তু কেন? পয়লা জুলাই চিকিৎসক দিবসের মুহূর্তে এই প্রশ্নের উত্তর শুনুন শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসক ডাঃ শীর্ষেন্দু পালের কাছ থেকে। চিকিৎসক দিবসের মুহূর্তে তার কাছে আরও প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন, বাণিজ্য নগরী শিলিগুড়ি আজ চিকিৎসা নগরীতে পরিণত। চারদিকে নার্সিংহোম, হেলথ ক্লিনিক, ওষুধের দোকান, ডাক্তারের সংখ্যা ভরে গিয়েছে। তবুও একটা অংশের মানুষ এখানকার চিকিৎসার ওপর ভরসা রাখতে পারছেন না, তারা দক্ষিণে পা রাখছেন। কিন্তু কেন? দ্বিতীয় প্রশ্ন, চিকিৎসক দিবস তো আমরা পালন করছি, কিন্তু দিনরাত রোগী দেখতে দেখতে অনেক চিকিৎসক মানসিক স্ট্রেসের মধ্যে পড়ছেন। কিন্তু কিভাবে ভালো থাকবেন চিকিৎসকরা? চিকিৎসকরা ভালো না থাকলে রোগীরা ভালো থাকতে পারেন না। চলুন শোনা যাক ডাক্তার শীর্ষেন্দু পাল কি বলছেন।
এই যে চিকিৎসার যে খরচ, চিকিৎসা বিজ্ঞান উন্নত হচ্ছে, নতুন নতুন আবিষ্কার আসছে, এটা যেমন ঠিক, আবার খরচও বাড়ছে। সেক্ষেত্রে যারা যারা চিকিৎসা খরচা নিতে পারছেন তাদের কথা আলাদা। বেশিরভাগ মানুষ আমাদের দেশে এখনো অনগ্রসর আর্থিক দিক থেকে। এই জায়গাটা নিয়ে আপনি কি বলবেন? চিকিৎসা তো পাওয়ার অধিকার সকলের আছে, তো এটা নিয়ে এবং সরকারি হসপিটালে গেলে অনেক ক্ষেত্রে অনেক এই টেস্ট বা ইত্যাদি বন্দোবস্ত থাকে না, নানান রকমের অসুবিধে আছে। এবার প্রাইভেটে সবাই চিকিৎসা নিতে পারে না, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আপনি একটা খুব ভালো দিক তুলে ধরলেন। প্রথমে বলি, আগের তুলনায় চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশে ভালো হয়েছে, ইনফ্রাস্ট্রাকচার তো নিশ্চয়ই ভালো হয়েছে, পরীক্ষা টরীক্ষা অনেক জায়গায় হচ্ছে এখন, হ্যাঁ, ওষুধপত্র আগের চেয়ে বেশি পাওয়া যাচ্ছে। কিন্তু ঠিক আমাদের, আপনারা দেখেছেন রিসেন্ট স্ট্যাটিস্টিক্সেও পরিসংখ্যান বলছে আমাদের দেশে গরিবের সংখ্যা কমছে, অনেকটা কমেছে গত 10-15 বছরে আগের তুলনায়। কিন্তু তাও বলবো এখনো অনেকে গরিব, হ্যাঁ, এবং এটা কিন্তু রিলেটিভ, মানে কতটা গরিব, হ্যাঁ, সেটা অনেকটা নির্ভর করে টাকার ভ্যালুর উপর, হ্যাঁ, আর তার স্থায়িত্ব বা তার কর্মজীবনের উপর, কি কাজ করছে তার উপর। এখন কেউ যদি ধরুন দিনমজুর, কারণ সে যদি একদিন না কাজ করতে পারে তাহলেই কিন্তু তার অসুবিধা হতে পারে। অনেকে মাসের শেষে মাইনে পায়, কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু আমাদের এই সরকারি পরিসরটা কমে আসছে, বেসরকারি পরিসরটাই বাড়ছে। সেখানে কিন্তু মানুষকে রোজই পরিশ্রম করতে হবে এবং নিজের রুটি রুজি নিজেকে উপার্জন করতে হচ্ছে। সেক্ষেত্রে মনে রাখতে হবে, চিকিৎসা কিন্তু সবারই একটা রাইট, হ্যাঁ, health is a fundamental right, সবারই হওয়া উচিত। এবং যদিও আমাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক বেড়েছে, ওষুধও অনেক হাসপাতালে এখন অনেক ফ্রিতে অনেক ওষুধ দেওয়া হচ্ছে, সেটা ঠিক, কিন্তু তা সত্ত্বেও আমার মনে হয় যে অনেক ওষুধের দাম, সব ওষুধ হয়তো হাসপাতালে পাওয়া যায় না এবং কিছু কিছু ওষুধের দাম মাত্রাতিরিক্ত বাড়ছে, সেটা বাঞ্ছনীয় নয়। এবং দ্বিতীয়ত অনেক সময় ইমার্জেন্সি মেডিসিন, জরুরি ওষুধ যেগুলো অত্যন্ত প্রয়োজন, সেগুলো সঠিক সময় সঠিক জায়গায় বা সাধারণত অনেক ওষুধের দোকানেই এই ইমার্জেন্সি মেডিসিন পাওয়া যায় না, সেটার ব্যাপারে যদি কিছু ব্যবস্থা নেওয়া যায় সেটা খুব ভালো হয়। এটা ব্যাপারে নিশ্চয়ই সরকারকে চিন্তা ভাবনা করতে হবে। এবং আমাদের দেশের অনেক জায়গায় অ্যাম্বুলেন্স পরিষেবা এখন পয়সা লাগে না, আমাদেরও চেষ্টা করতে হবে সারা দেশেই যদি সেই অ্যাম্বুলেন্স পরিষেবাটা নিঃশুল্ক হয় তাহলে হয়তো সাধারণের অনেকটা সুবিধা হবে।
শিলিগুড়ি আমরা আজকে একটা সময় একটা সেরকম শিলিগুড়ির নাম ছিল যে বাণিজ্য নগরী, এখন কিন্তু শিলিগুড়ির নতুন আরেকটা নামও আমরা সহজেই বলতে পারি যে চিকিৎসা নগরী। কারণ শিলিগুড়ির উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারদিকেই কিন্তু প্রচুর নার্সিংহোম, প্রাইভেট ক্লিনিক, ওষুধের দোকান, প্রতিটা দুপা হাঁটলেই পাড়ায় পাড়ায় ওষুধের দোকান। তা এবং বাইরে থেকে প্রচুর সংখ্যক মানুষ পাহাড় এবং প্রতিবেশী রাজ্যগুলো থেকে, প্রতিবেশী দেশ থেকে মানুষজন সব আসছে চিকিৎসা করতে। বড় বড় সব প্রাইভেট হসপিটাল এখানে হচ্ছে। তারপরেও এত কিছুর পরেও একটা অংশের মানুষ তবুও সাউথে চলে যাচ্ছে, দক্ষিণ ভারত, সেখানে গিয়ে চিকিৎসা করছে এবং সেখানকার রেভিনিউ বাড়ছে অন্য স্টেটে। তা এখানে চিকিৎসার পরিকাঠামো, এত বড় বড় হসপিটাল, নার্সিং হোম এবং আজকাল ভালো ভালো ডাক্তারও আসছে আছে, তা সত্ত্বেও কেন মানুষ বাইরে যাচ্ছে?
এটা কি বললেন আপনি, উপস্থাপনায় অনেক কিছু সামনে চলে আসে, বড় কঠিন প্রশ্ন, কিন্তু তাও বলবো আমার যেটা মনে হয়, আমরা ইনফ্রাস্ট্রাকচার অনেক করেছি, এখন অনেক হাসপাতাল আছে, নার্সিংহোম আছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের চিকিৎসার মানটা কিন্তু আমার মনে হয় হারিয়ে যাচ্ছে। চিকিৎসার মান উন্নত করা দরকার এবং সবচেয়ে বেশি দরকার সব কিছুরই ফলো আপ, অর্থাৎ কোনো হাসপাতালে সরকারি হোক আর বেসরকারি, তার মধ্যে কজন পেশেন্ট ভর্তি হলো, তার মধ্যে কজন ঠিক হলো, কতজন রেফার হলো, কতজন খারাপ হলো, এর পরিসংখ্যানও কিন্তু প্রয়োজন। আমাদের দেশে এখনো বেশিরভাগ রোগেরই কোনো রেজিস্ট্রি হয়ে ওঠেনি, যেটা অত্যন্ত প্রয়োজন। পরিসংখ্যান ছাড়া ঠিকভাবে চিকিৎসা করা সম্ভব না, ঠিকভাবে পলিসি নির্ধারণও সম্ভব না। আমাদের দেশে ক্যান্সার থেকে আমরা সব কিছুরই যদি আমরা বড় বড় রোগগুলো, এই ধরুন প্রেশার, সুগার, ক্যান্সার, সবেরই যদি আমরা রেজিস্ট্রি করি, তাহলে বুঝতে পারবো আমাদের এই লোড কতটা, কত কত পরিমাণ আমাদের চিকিৎসা দিতে হবে এবং কত পরিমাণে আমরা চিকিৎসা দিতে পারছি এবং পারছি না। অর্থাৎ আমাদের কাছে হয়তো পরিসংখ্যানটাই নেই। সব রোগেরই যদি আমরা এরকম রেজিস্ট্রি করতে পারি, এক। এবং দ্বিতীয় কথা, কতটা ভালো করতাম, কতটা করতে পারলাম না, অর্থাৎ আমাদের যে কাজ, কর্মদক্ষতা কতটা, সেটাও কিন্তু মাপা প্রয়োজন। যখন সেটা মাপতে পারবো সঠিকভাবে, তখনই কিন্তু এর আমরা গোড়ায় পৌঁছতে পারবো। তখন আমরা বুঝতে পারবো যে আমাদের সাধারণ মানুষ কেন দক্ষিণ ভারতে পাড়ি দিচ্ছে। হয়তো এটাই তার কারণ। আমরা হয়তো অনেক ইনফ্রাস্ট্রাকচার বাড়িয়েছি, ওষুধ আছে, পথ্য আছে, পরীক্ষা আছে, কিন্তু আমরা হয়তো মান ধরে রাখতে পারছি না। সেই চিকিৎসার মান যদি আমরা উন্নত করতে পারি, নিশ্চয়ই সেই রুগীরা আবার বাংলায় ফিরে আসবে। বাংলা তো একসময় গর্ব ছিল, অন্য সব প্রদেশ থেকে আমাদের বাংলায় চিকিৎসা করাতে আসতো। ভবিষ্যতে আমরা হয়তো সেটা দেখতে পাবো, কিন্তু তার জন্য সঠিক পদক্ষেপ করতে হবে।
হচ্ছে যে চিকিৎসক দিবসের মুহূর্তে ওভারঅল আপনি কি বলবেন, মানে একজন চিকিৎসকও যাতে ভালো থাকে সেটা যেমন জরুরি, কারণ ডাক্তারবাবুরাও যদি দিনরাত প্রেশার নেন, অতিরিক্ত রোগীর চাপ থাকে, অতিরিক্ত নার্সিংহোম, অতিরিক্ত এইসব প্রেশার থাকে, হ্যাঁ, তাহলে ডাক্তারবাবু যদি সুস্থ না থাকে সে শারীরিক মানসিকভাবে, তাহলে পেশেন্টকে সে কি করে সুস্থ হবে? অর্থাৎ ডাক্তারবাবু সুস্থ থাকবে এবং সাধারণ মানুষও সুস্থ থাকবে। সেই বিষয়ে যদি আপনার কাছে জানতে চাই আমরা, ওভারঅল কি বলবেন, কি করলে ডাক্তারও ভালো থাকবেন এবং পেশেন্ট বা সর্বসাধারণ ভালো থাকবে? কতগুলো টিপস যদি এই বিশেষ মুহূর্তে যদি জানা যায়।
প্রথম কথা বলি, ডাক্তার একটা স্ট্রেসফুল প্রফেশন। ডাক্তার হতে গেলে পরিশ্রম করতে হবে, কিন্তু ডিসিপ্লিন লাইফে থাকতে হবে, অর্থাৎ সঠিক সময় শুতে হবে, সঠিক সময় উঠতে হবে। এখন দেখুন, ডাক্তার হলে তো ইমার্জেন্সি কল হতেই পারে, আপনাকে রাত্রে রুগী, খারাপ রুগী হলে দেখতে হবে, কিন্তু নিজের রেস্টটাও নিতে হবে। আজ আপনারা দেখবেন অনেক কনফারেন্সে সেলফ কেয়ার অফ ডক্টরস, নিজে কি কি করে ভালো রাখা যায়, সেটা নিয়ে অনেক সেমিনার হচ্ছে, সিএমই হচ্ছে, সেখানে ডাক্তারদের শেখানো হচ্ছে এই খাবারের পদ্ধতি, ঘুম, কতটা ঘুম, সবারই যেমন 7-8 ঘন্টা ঘুম প্রয়োজন সেটা দেখতে হবে, খাবার কেমনভাবে খেতে হবে যাতে স্থূলকায় না হয়ে যায় আমরা, এবং সবচেয়ে বড় কথা ডিসিপ্লিন লাইফ, অনুশাসনের মধ্যে থাকতে হবে। তাহলে নিশ্চয়ই আমরা ভালো থাকতে পারবো। এবং অনেকদিন ডাক্তারদের অনেকদিন চিকিৎসা করতে হয়, সেটাও মনে রাখতে হবে। এবং সবচেয়ে বড় কথা স্টেডি লাইফস্টাইলে থাকতে হবে। উচ্ছৃঙ্খল জীবনযাপন করলে ডাক্তারদের শরীর ভেঙে পড়ার অনেক কারণ আছে, কারণ এমনিতেই তার যে ডিউটি আওয়ার্স অনেক সময় ডাক্তারদের বেশি থাকে, সেই তার সাথে তার সমতুল্য বিশ্রামও নিতে হবে, রুগীর ভালো দেখতে হবে এবং নিজেকেও স্ট্রেস ফ্রি রাখতে হবে। তার জন্য সে মেডিটেশন করতে পারে, অন্য সময় বই পড়তে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা উত্তেজিত হলে চলবে না, শান্ত মনে কথা বলতে হবে। রুগীর সাথে কিন্তু উচ্চস্বরে কথা বলে কোনো লাভ নেই। রুগীকে আস্তে শান্ত মনে যদি আমরা বোঝাই, বেশিরভাগ ক্ষেত্রেই রুগীরা বুঝতে পারেন কি অবস্থা, এবং তাতে রুগীর মনের অবস্থা বুঝতেও ডাক্তারের সুবিধা হয়। সেটা আমাদের সবসময় মনে রাখতে হবে। এবং আমরা যদি নিষ্ঠা সহকারে কাজ করি তাহলে কিন্তু আমরা ডাক্তাররা এবং রুগীরা সবাই ভালো ভালো থাকবেন এবং রুগীরা ডাক্তারদের ভালোবাসবেন, ভক্তি করবেন। যদি ভক্তি ভালোবাসা থাকে তাহলে কিন্তু ডাক্তারের উপরও স্ট্রেস কমে, সেই জিনিসটাও আমাদের মনে রাখতে হবে। বেশি রুগী দেখাচ্ছে রুগী সঠিকভাবে সঠিক সময়ে সঠিক মানে দেখতে পারলেই কিন্তু রুগী ভালো হয়, ডাক্তারের নাম যশ হয়। খুব বেশি রুগী যদি দেখতে গিয়ে নিজের শরীর খারাপ হয়ে যায় বা হয়তো রুগীর ডায়াগনোসিস ভুল হলো, তাহলে কিন্তু হবে না। ডাক্তারকে ভালো সময় দিয়ে ভালো করে রুগী দেখতে হবে, দেখতে হবে যেন রুগী সেরে ওঠে, বা যদি নাও সেরে ওঠে সে যেন সিমটম ফ্রি থাকে, অর্থাৎ সে যেন কষ্ট থেকে মুক্তি পায়। এইটুকু যদি আমরা দেখতে পারি তাহলেই কিন্তু আমরা ভালো থাকবো। আমরা বলি চারটে প্রিন্সিপালের উপর এই মেডিকেল এথিক্স দাঁড়িয়ে আছে। অটোনমি, অর্থাৎ স্বাধীনতা, রুগীর স্বাধীনতা আছে, কে কি চিকিৎসা নেবে না নেবে। বেনিফিশিয়াল, সবসময় রুগীর আমরা ভালো করব। নন ম্যালিফিশিয়েন্ট মানে আমরা কখনো রুগীর কোনো ক্ষতি করব না। হ্যাঁ, এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে ডাক্তারি করার সময়, তাহলে রুগীও উপকৃত হবেন, আমরাও ভালো থাকব।
একজন ডাক্তারবাবু কজন রোগী দেখা উচিত, মানে কি বলছে সায়েন্স, কি বলছে?
সেটা এক কথায় বলা সম্ভব নয়, কারণ এক একটা প্রফেশনে এক একটা সময় লাগে, সব প্রফেশন তো এক না। একটা নিউরোলজিস্টের রুগী দেখতে অনেক বেশি সময় লাগার কথা, তুলনামূলক একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের তুলনামূলক কম লাগবে, কার্ডিওলজিস্টের একটু সময় বেশি লাগবে। সার্জারি যে করবেন নির্ভর করবে কি সার্জারি করছেন তার উপর, সবার জন্য এক না, কিন্তু এর উপর এখন ডেটা তৈরি হচ্ছে, বিদেশে তো আছেই। আমরা যদি সঠিকভাবে মন দিয়ে রোগী দেখি তাহলে, এবং নিজেদের যেটা মনে রাখতে হবে নিজের লিমিটেশন, আমি কতটা পারি এবং কতটা করতে পারি সেটাও মনে রাখতে হবে, কতটা আমার পরিশ্রম করা উচিত। কিন্তু জীবনশৈলী ঠিক রাখা অত্যন্ত প্রয়োজন, তাহলেই একজন ডাক্তার বেশি দিন পর্যন্ত কাজ করতে পারবেন। যেটাকে আমরা বলছি আজকাল প্রায় ডাক্তারদের মনে বলা হচ্ছে we should avoid burn out. Burn out অর্থাৎ নিজেকে শেষ করে দিয়ে ডাক্তারি করলে হবে না, এবং তাতে কিন্তু রুগীরও ক্ষতি হয়। তাতে অনেক সময় রুগীকে ঠিক মতো ঠিক সময় ঠিক উপদেশ আমরা দিতে পারি না। সেটা আমাদের যদি নিজেরা স্ট্রেস ফ্রি থাকি তাহলেই আমরা রুগী এবং পরিজনকে স্ট্রেস ফ্রি করতে পারবো।
সবশেষে কি বলবেন?
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন এবং ছোটবেলার থেকে হয়তো অনুশাসনের মধ্যে বড় হয়ে উঠলে সবাই আমরা ভালো থাকবো।